পিঠের কাছে দাঁড়ালেন, আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি পিঠের চাদরটা তুলে ধরেন, আপনার পিঠে আমি তেল লাগাইয়ে দেই। আল্লাহ রসুল দুই হাতে করে পিঠের চাদরটা তুলে ধরে আছেন। আম্মা জান আয়েশা ডান হাতে করে তেলটা নিয়ে লাগাতে যাবেন, কিন্তু মা আয়েশা হাতটা গুটিয়ে নিয়েছেন। নবী বলছেন, আয়েশা তুমি তেল লাগাও না কেন আয়েশা? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনার সঙ্গে সংসার করছি গো নবী, কোনোদিন আপনার চেহারা ভালো করে সূর্যের আলোতে আমি দেখতে পাই নাই, আজ আমি দেখছি। ওগো রসুল, আপনার কি ছোটবেলায় পক্স হয়েছিল? আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল গো নবী? আপনার গোটা পিঠ মোবারকে খাল খাল দাগ দাগ গর্ত গর্ত ঘায়ের দাগ দেখা যায়। তখন আল্লাহ রসুল বলেছিলেন, আয়েশা, যে শরীরে কখনো মশা বসে না, যে শরীরে কখনো মাছি বসে না আয়েশা, এই শরীরে বসন্ত কেমনে হবে? এই শরীরে পক্স কেমনে হবে আয়েশা? এ আয়েশা, তুমি কি শোনো নাই তায়েফের নিষ্ঠুর মানুষদের কথা? আমি তায়েফবাসীর সামনে গিয়ে বলেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। তায়েফের মুরব্বী মানুষের আমাকে অকথ্য ভাষায় গালমন্দ করেছিল আর বলেছিল, মোহাম্মদ শিশুকালে হালিমার ঘরে লালিত পালিত হলে আর বড় হয়ে এখন কালেমা প্রচার করতে সে নিজেকে রসুল বলে দাবি করলে, মোহাম্মদ বেরিয়ে যাও। সেদিন তায়েফবাসীর মানুষেরা ওই নওজোয়ানগুলোকে এমন করে লেলিয়ে দিয়েছিল, মোটা মোটা পাথর এমন করে আঘাত করেছিল। আয়েশা রে, আমার শরীরে সাদা রঙের পোশাক ছিল, এই জুব্বা মুবারকে হ্যাঁ এমন করে পাথর মেরেছিল, এই পাথরের আঘাতে পোশাক ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গেঁথে গিয়েছিল। আয়েশা, জানো আয়েশা, ওই তায়েফবাসীর ছোট্ট একটা নাবালক বাচ্চা, মোটামুটি বাচ্চার বয়স 7-8 বছরের ছেলে, এই দিকে তাকান, ওই বাচ্চা ছেলেটা বড় আশা যে মোহাম্মদকে মারবো আমি। এই তায়েফবাসীর ছোট্ট একটা বাচ্চা ছেলে মোটা একটা পাথর নিয়ে আমি নবীর কাছে এসেছে, মারবে, কিন্তু পাথরটা ছুটতে গিয়ে বাচ্চা পড়ে যাবে। আমি রসুলুল্লাহর পিঠে পাথরটা মেরে বাচ্চাটা লটকে পড়ে গেছে, কিন্তু তায়েফের নওজোয়ানগুলো এমন করে পাথর মারছিল, আমি ছুটে গিয়ে আমার চাদরটা নিয়ে বাচ্চাটাকে পাখনার মতো ঘিরে নিয়েছিলাম আর বলেছিলাম, তায়েফের নওজোয়ান, আর তোরা মারিস না, মারছিস তো আমাকে মার, তোদেরই ঘরের বাচ্চা, এই বাচ্চাটাকে মেরে ফেলিস না। জানো আয়েশা, কি এমন অপরাধ করেছিলাম? সেদিন তায়েফবাসীর সামনে গিয়ে বলেছিলাম, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ রসুল, আমাকে স্বীকার করে নাও। আমাকে এমন করে মেরেছিল, সেই মারের দাগ আজ গোটা পিঠ চাল চাল করে দিয়েছে আয়েশা। জানো আয়েশা, হাসরের যখন ময়দান হবে, সে হাসরের কঠিন মুসিবতের দিনে আমি আমার উম্মত উম্মতিকে বাঁচানোর জন্য কত কাকুতি মিনতি আমি রসুল করব। এমনকি আমার এই পিঠ দাগ দাগওয়ালা পিঠটা আমি আল্লাহর সামনে পেশ করব, সেদিন মালিকের সামনে পেশ করব। আর আমার মালিক সেই দিন বলবে, রসুল, যে পিঠে কোনোদিন মশা বসতে দিই নাই, যে পিঠে কখনো মাছি বসতে দিই নাই, আপনি ঘামলে পরে সুগন্ধ করে দিয়েছিলাম, আপনার পেশাব পায়খানাকে পবিত্রময় করেছিলাম, আর আপনি পিঠটা চাল্লির মতো দাগ দাগ করে আমার সামনে পেশ করলেন গো নবী, কি চান বলেন? প্রতিশোধ চান? নেন না, বিনিময়ে প্রতিশোধ চান? নেন। সেদিন আমার আপনার দয়ার মায়ার নবী বলবেন, ওগো আল্লাহ, কত মানুষ আমাকে অকথ্য ভাষায় গালমন্দ করেছিল, কত মানুষ আমাকে নির্যাতন পাথরে আঘাত করেছিল, কত মানুষ আমাকে আঘাত করেছিল, কোনোদিন কারো বিরুদ্ধে তোমার কাছে মামলা করি নাই। ওগো মালিক, আজও কারো বিরুদ্ধে আমি মামলা করতে আসি নাই, শুধু আমি চাইতে এসেছি আমার এই গুনাহগার উম্মত উম্মতিগুলোকে নাজাত দিয়ে দাও। আমার উম্মতগুলো বড় দুর্বল, আমার এই উম্মতগুলো জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আমার এই উম্মতগুলো বড় নাদান, আমার এই উম্মতগুলোকে জাহান্নামে দিও না মালিক। সেদিন একটা কাগজ দেন তো হুজুর, একটা দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আল্লাহ পাক বলবেন, হাবিব, যে উম্মতের জন্য জীবন ভোর আপনি কাঁদলেন, এই উম্মতের চরিত্রটা একবার দেখুন তো, এই নেন, এই আমলনামাটা একবার নেন। আল্লাহ রসুলের সামনে আমার আপনার এই আমলনামাটা নবীর সামনে পেশ করা হবে। আল্লাহ রসুল আমার আপনার আমলনামাটা দেখার পর মাথাটা নত করে নেবেন, আর আল্লাহ রসুল আফসোস করে বলবেন, হায় উম্মত, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো উম্মত? হে উম্মত, আজ হাসরের ময়দানে আমার উঁচু মাথাটা তুমি নিচু করে দিলে উম্মত। তুমি বছর পেলে, তুমি রাত পেলে, তুমি দিন পেলে, মাস পেলে, সকাল সন্ধ্যা পেলে, আর আমার জন্য শুধু ঘুষ নিয়ে এলে, আমার জন্য সুদ নিয়ে এলে, আমার জন্য তাস আর জুয়া নিয়ে এলে, আমার জন্য লটারি নিয়ে এলে, আমার জন্য শুধু হারামটা নিয়ে এলে। এ নাফরমান, কি তোর জন্য আমি মুখ দেখাবো বল উম্মত, কি নিয়ে এসলি বল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আফসোস করে বলবেন, উম্মত, তুমি জীবনে কোনোদিন আমার কষ্টের কথা শোনো নাই, জীবনে কোনোদিন কি আমার প্রতি এতটুকু তোমার মায়া আসে নাই, জীবনে কোনোদিন কি তোমার হৃদয়ে এতটুকু দরদ জাগে নাই? মক্কার বেঈমানরা গলায় গামছা দিয়ে ফাঁস দিয়েছিল, দুই দিকে দুই বেঈমান এমন করে টেনে ধরেছিল, আমার গোটা চেহারা লাল হয়ে শিরাগুলো ফুলে গিয়েছিল। আমি আকাশের দিকে চোখ তুলে দিয়েছিলাম, কিন্তু চিৎকার করে আমার কষ্টের কথা বলি নাই। আমি বলেছিলাম, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে যেন মাফ করে দাও। তুমি শোনো নাই উম্মত, মক্কার বেঈমানরা 3 বছর আমাকে বয়কট করে দিয়েছিল, কুয়াতে পানি দেয় নাই, বাগানে খেজুর দেয় নাই, দোকানে খাবার দেয় না। 3 বছর জঙ্গলের পাতা খেয়ে রাত দিন কাটিয়েছিলাম, কিন্তু কোনোদিন উম্মত আমি তোমাকে ভুলে যাই নাই। তুমি আমাকে ভুলে গিয়েছো উম্মত। তুমি শোনো নাই, মক্কা থেকে বিতাড়িত হয়েছিলাম, অথচ মক্কা আমার পৈতৃক ভিটা, বাপদাদুর সম্পত্তির জায়গা সব, মক্কা আমার জন্ম ভিটা। এই মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলাম, 430 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে 14 দিন গিয়েছিলাম। আমার আবু বক্কর ছুটে গিয়ে আমার এই দুই কদম আমার বুকের মধ্যে, আবু বক্কর নিজ বুকের মধ্যে আঁকড়ে নিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর হাঁটবেন না, 14 দিন পায়ে হেঁটে হেঁটে আপনি চলছেন, পা আপনার ফুলে মোটা হয়ে গেছে। শোনোনি উম্মত, সেদিন আমি তোমার জন্য বলেছিলাম, আল্লাহ আমার উম্মতকে যেন কষ্ট দিও না। শোনোনি উম্মত, আমার এই মাথা মোবারকটা দুইবার ফাটিয়ে দিয়েছিল, এক তায়েফের বেঈমানটা ফাটিয়েছিল, আর একবার বেঈমান আবু জেহেল এই কাঁচা ঘায়ে মোটা পাথরে করে পিছন দিক দিয়ে আঘাত করেছিল। এত পরিমাণে রক্ত বেরিয়েছিল যে মাথা ফাটা রক্তটা পায়ে দিয়ে গড়িয়ে এই পায়ের খড়মটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। কিন্তু কোনোদিন উম্মত আমি তোমাকে ভুলে যাই নাই, তুমি আমাকে ভুলে গেলে। হায় উম্মত, তুমি আমার উম্মত, আমার দাঁত ভাঙা কষ্টের কথা কোনোদিন তোমার মায়া জাগাতে পারলো না, আমার মাথা ফাটা যন্ত্রণা কোনোদিন তোমার কষ্ট আনলো না। 3 দিন না খাওয়া, 3 দিন না পান করা ছিল, 3 দিন মদিনা থেকে বেরিয়ে গিয়েছিলাম পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়ে। 3 রাত 3 দিন শুধু একটাই কথা মালিকের সামনে বলেছিলাম, মালিক আমার উম্মত উম্মতিকে বাঁচিয়ে নাও। উম্মত কোনোদিন এতটুকু মায়া তোর জাগলো না, আমি নবী তোর জন্য কি করি নাই বল। আম্মা জান আয়েশা বলেন, নবীজির 9 বিবির ঘরে 3 মাস উনুন জ্বলে নাই, 3 মাস উনুন জ্বলে নাই। আমি আল্লাহ রসুলকে তাকিয়ে দেখতাম, আমার রসুল খেজুরের চাটাইয়ে শুয়ে থাকতেন, আর এই চোখের পানি মুবারকটা গড়িয়ে দাড়ি মুবারকগুলো ভিজে ভিজে যেত। আমি ছুটে গিয়ে নবীর চোখের পানিটা মুছিয়ে নিয়ে নবীজির কপালে হাত বোলাতাম আর বলতাম, গো আল্লাহ রসুল, 3 মাস 9 বিবির ঘরে উনুন জ্বলে না, এই কষ্ট, এই অভাব, তাই কি আপনি ছেলে মেয়ের জন্য চিন্তা করে কাঁদছেন? জানো উম্মত, সেদিন আল্লাহ রসুল উঠে বসলেন আর আমি আয়েশার গায়ে হাত বুলিয়ে বললেন, আয়েশা, 3 মাস সংসারে উনুন জ্বলে নাই, বউ বাচ্চার জন্য চোখের পানি পড়ে না রে আয়েশা, না, ছেলে মেয়ের জন্য চোখের পানি আমি ফেলি না রে আয়েশা, আমার চোখের পানি পড়ে আমার দুর্বল নাদান উম্মত উম্মতির জন্য। আমার উম্মত উম্মতির কি হবে? আমার উম্মত উম্মতির কি হবে? বলো মুসলমান, ওই নবীকে ভুলে গেলে? নবী বললেন, আমার কি যারা ভালোবাসে 5টা অধ্যায় তারা পূরণ করবে। আমি নবীকে যারা ভালোবাসে 5টা অধ্যায় তারা পূরণ করবে, মৌখিক ভালোবাসা চলবে না। এক, আমি নবী যেদিন ভূমিষ্ঠ হয়েছে সোমবারে, আমি প্রতিটা সোমবারে আমি রসুল রোজা পালন করেছি। আমার মহাব্বতের উম্মত হবে যারা প্রতি সোমবার রোজা পালন করবে তারা। দুই, আমি নবীকে যারা ভালোবাসে, আমি নবী যেমন খেয়েছি, যেমন পড়েছি, যেমন চলতে বলেছি, আমি নবী যেমন বাথরুম যেতে বলেছি, যেমন বিবিকে মহাব্বত করতে বলেছি, এই আমার আদর্শ মহাব্বত করে যারা, আমি নবীকে ভালোবাসে তারা। তিন, ছোট ছোট দোয়া আমি নবী শিখিয়েছি, খাবারের আগে এই দোয়া পড়ে খাবার খাবে। আমি নবী শিখিয়েছি শোয়ার আগে তোমরা দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তোমরা ঘুম থেকে উঠে দোয়া পড়বে, তোমরা খাবার আগে দোয়া পড়বে, তোমরা খাবার শেষে দোয়া পড়বে, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়বে, বাথরুম থেকে বাহির হওয়ার সময় দোয়া পড়বে, মসজিদে ঢোকার সময় দোয়া পড়বে। আমি নবীকে মোহাব্বত করে তারা, আমি নবীর দেওয়া দোয়াগুলো পড়ে তারা। 4 নম্বর, আমি নবীকে মোহাব্বত করে তারা, সকাল সন্ধ্যায় নবীজির মোহাব্বতে দরুদ সালাম পড়ে তারা। আমি নবীকে মোহাব্বত করে তারা, আমি নবীজির জীবনী বেশি বেশি শোনে আর বেশি বেশি পড়ে তারা। বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার বাবাজিরা, আমার সোনার টুকরো বন্ধুরা, কত মানুষের 90-80 বছর বয়স হয়ে গেল, যুবকরা শুধু মনে মনে ভাবে বুড়োরা আগে যাবে, তারপরে আমরা মরবো, আমরা বুড়ো না হয়ে মরবো না। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, মাথায় সব সময় রাখতে হবে, পৃথিবী থাকার জায়গা নয়। যে সুখে আছে তাকেও মরা লাগবে, যে দুঃখে আছে তাকেও মরা লাগবে, যে টাকার বিছানায় শুয়ে আছে সেও মরবে, যে রিক্সা চালক সেও তারও মরণ হবে, যে এরোপ্লেন ড্রাইভার তারও মরণ হবে, যে ক্যাপ্টেন যে ড্রাইভার সবার মরণ হবে। হ্যাঁ, ফিরাউন 400 বছর বেঁচে ছিল। ফিরাউন বলেছিল কোনোদিন আমি মরবো না। আল্লাহ বলেছিল তোকে চুবিয়ে চুবিয়ে মারবো, সহজে তোকে ছাড়বো না। নমরুদ 800 বছর বেঁচে ছিল। নমরুদ বলেছিল আমি আল্লাহকে মার্ডার করব। আল্লাহ বলেছিল তোকে মশা দিয়ে শেষ করব, 400 বছর গজবে ফেলে রাখবো। আল্লাহ পাক শেষ করেছে, তাকে কেউ ঠেকাতে পারে নাই। সাদ্দাদ বলেছিল খোদার জান্নাতে যাব না, নিজে জান্নাত তৈরি করব। জান্নাতে যাওয়ার তার সুযোগ হয় নাই, পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। করুণ বলে একটা নেমক হারাম বাদশা ছিল, ওই করুণ এত সম্পত্তি ছিল, করুণ বলেছিল আমার সম্পত্তি আমাকে কোনোদিন মারতে পারবে না। পৃথিবীতে করুণ নাই, পৃথিবীতে সাদ্দাদ নাই, পৃথিবীতে জালুত নাই। কই সেই বাদশারা, কই সেই রাজারা, সবাই তো চলে গেল। একবার কি মনে মনে হয় না তোমার গ্রামের যে টাকার অহংকারে মাটিতে পা পড়তো না, ওই যে জমিদার, ওই যে অহংকারী, ওই যে সুদখোর, ওই যে জীবনে নামাজ পড়তো না, কোরআন কোনোদিন ছুঁয়ে দেখতো না, ওই যে বাঁশতলায় কবরে শুয়ে আছে, একবার গিয়ে জিজ্ঞাসা করবেন, চাচা তুমি তো বড় জমিদার ছিলে, এখন তুমি কেমন আছো বলো। কবর থেকে ফিস ফিস করে আওয়াজ দেবে, বলবে বাবা নবীর আদর্শে নরম হয়ে আয়, তবে পাবি রেহাই। আর পৃথিবীতে গরম হয়ে যদি কবরে আসিস তো উল্টো পাল্টা পেটুনি হবে, সহজে রেহাই নাই। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমাকেও যাওয়া লাগবে, তোমাকেও যাওয়া লাগবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিন মুসলমান হও, মুমিন মুসলমান হও। সর্বপ্রথমে যে কথা বলেছিলাম, আল্লাহর ইচ্ছাই পৃথিবীতে এসেছি, আল্লাহর ইচ্ছাতেই পৃথিবী থেকে যাওয়া লাগবে। পৃথিবীতে বাঁচবো যতদিন, কার ইচ্ছাই চলবো? কার ইচ্ছাই চলবো? আল্লাহ এবং তার রাসূলুল্লাহর ইচ্ছা মতো। আজ বড় পীরের এই মহাব্বতে হাজির হয়েছি। কেরামতের কথা অনেক কিছু শুনেছি আমরা, কিন্তু শুধু শুনলে হবে না, শিশুকালটার দিকে লক্ষ্য করেন। সবার জানা কথা, বাপ তো হারাম খাই নাই, বাপ তো কুড়িয়ে পাওয়া খাবার তুলেছিলেন, বাপ তো আপেল তুলেছিলেন, কুড়িয়ে পেয়ে চুরি তো করেন নাই। তাকওয়া ছিল, পরহেজগার ছিল, আল্লাহর ভয় ছিল, নেককার বাপ ছিল, নেককার মা ছিল।
তাই তো নেককার সন্তান আল্লাহ দান করেছে। পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাজিয়াল্লাহু তাআলা আনহু, এইদিকে খাজা বাবা মঈনুদ্দিন হাসান সঞ্জরি, এইরকম জামানার ওলি আউলিয়ারা যুগে যুগে এসেছে। আহলে সুন্নাতুল জামাতের মানুষ যারা, আল্লাহ পাকের ওলিরা যে ঈমান যে আকীদা রেখেছে, সেই ঈমান সেই আকীদা নিয়ে পৃথিবী থেকে বিদায় যাব। কখনো বেঈমানের হাতে বেঈমানের সঙ্গ দিয়ে কখনো পৃথিবী থেকে যাওয়ার চেষ্টা রাখবো। যতদিন বাঁচবো দরুদ ও সালাম পড়ব, নবীকে কখনো ছাড়বো? জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। পাক পাঞ্জাতন কা দামন, গৌস পাক কা দামন, খাজা পিয়া কা দামন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।